রুটিনে নেমে পড়েছি, মেয়ে চলে গেছে পড়াতে, আমিও শুরু করেছি রাতের খাবারের জোগাড়। পুচকে যেহেতু একটু পার্কে ঘুরতে গেছে। আলু পেঁয়াজ কেটে গ্যাস ট্যাস মুছে শুরু করবো এবার বাকি। গোটা গরম মশলা, আলু পেঁয়াজ রসুন থেতো করে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে, ভাজা ভাজা না হয়ে এলে একটু বাঁধাকপিগুলো দেবো, এক এক করে আবার দেখাচ্ছি। কমপ্লিট বাঁধাকপি যেভাবে করলাম, ফোন আসা লোক আসা, আমি বলি রান্না ভালোবাসি বলে করে গেলাম।
আজকে রাতের মেনু ভাত আর মাছের মাথা লেজা দিয়ে বাঁধাকপির তরকারি। মা আগেই দেখিয়েছে, বাকিটা পরে আমি দেখিয়ে দিলাম। গুড নাইট সবাইকে। শঙ্খ বোর্নভিটা খাচ্ছে আর মুড়ি খাচ্ছে। ভালো ভালো বলে দাও,
ভালো বলে দাও বাবা,
টেস্টি বলে দাও। টাটা করে দাও। এখন খেতে খুব ব্যস্ত, তাই কোনো কথা বলা যাবে না। আমার মা আর শঙ্খ দাঁড়িয়ে আছে, নিচে গেছে ওরা বাজার আনতে। মা যায় রোজ, আজকে শঙ্খও গেছে মায়ের সাথে। যাওয়ার জন্য বায়না করে, কিন্তু রোজ নেওয়া হয় না। বাইরে গেলেই খুব আনন্দ। কে তুর্যকে একটা নতুন অ্যাক্টিভিটি করতে দেওয়া হয়েছে। এখানে কালার আছে, এখানে পেপার, ওকে হাত দিয়ে করতে দিয়েছি পেন্টিং, কিন্তু ও মায়ের রান্নাঘর থেকে বিটার নিয়ে এসেছে, হাত দিয়ে করছে না। একটু হাত দিয়ে করে এবার এটা দিয়ে করছে। ভাল লাগছে তুর্য? ভাল লাগছে? এখন খুব বিজি এটা করা নিয়ে।
পুচকের সয়াবিন গাজরের ঝোল বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। আমাদের মাটনের জোগাড়, স্যালাড দুপুরে, বাচ্চা ওকে তো দেওয়া যাবে না মাটন। কষাতে বসালাম, এক এক করে দেবো। পেঁয়াজ দিয়ে প্রথমে দিলাম মাটন, আদা পেঁয়াজ, এই পেঁয়াজ বলছে, আদা রসুনের বাটা।
আজকে কি রান্না করছো?
মাটন
কখন নিয়ে আসলে গিয়ে আবার?
এই এক ফাঁকে সকালবেলার দিকে নিয়ে আসলে বেলা দুপুর হবে কাজ করতে।
এই তোমরা কি করছো
বলো? দিদিমা মটন কষাচ্ছে, আমি দিদিমার কোলে রান্না শিখছি।
তুমি তো দেখছি দিদুন মার থেকে নামছোই না।
আচ্ছা, তোমার মা কোথায়? মাম্মাম কোনটা?
মাম্মাম কই? তোমার মাম্মাম কই?
মাম্মাম মাম্মাম মাম্মাম।
কই মাম্মাম? তোমার মাম্মাম কই? মাম্মাম কই?
এবার নেমে পড়ো। আগেই মা দেখিয়ে দিয়েছে, তাও খেতে বসার সময় আমি বলে দিচ্ছি। আজকের দুপুরের মেনুতে প্রথম আছে লাল শাক ভাজা বড়ি দিয়ে আর ভাত। আজকে দুপুরের মেন অ্যাট্রাকশন হচ্ছে মাটন। দারুণ হয়েছে রেসিপিটা, মাংসটা খুব ভালো ছিল। আর এখানে স্যালাড আছে। জমে যাবে দুপুরের খাবার।